আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, পর্নোগ্রাফি আসক্তি। এটা কিভাবে কাজ করে আর সবচেয়ে বড় কথা, এটা থেকে বেরিয়ে আসার পথটা কি, তা নিয়েই আমাদের আজকের এই গভীর বিশ্লেষণ। তো চলুন সরাসরি আলোচনায় যাওয়া যাক। প্রথমে আমরা দেখব পর্নোগ্রাফি আসলে বিনোদনের আড়ালে একটা কত বড় ব্যবসা। এরপর আমরা এর পেছনের বিজ্ঞানটা বুঝব, মানে কিভাবে এটা আমাদের ব্রেনকে একটা ফাঁদে ফেলে দেয়। আর হ্যাঁ, কিভাবে একটা ফ্রি জিনিস কারো জীবনের সবচেয়ে দামি জিনিসগুলো কেড়ে নেয় সেটাও দেখব। সবশেষে আমরা পরিচয় সংকট এবং তা থেকে বেরিয়ে আসার বাস্তব কিছু পদক্ষেপ নিয়ে কথা বলবো, যা একটা ভালো জীবনের দিকে নিয়ে যেতে পারে। সবার আগে পর্নোগ্রাফি নিয়ে আমাদের চিন্তা ভাবনাটা একটু বদলাতে হবে। এটাকে শুধু একটা ব্যক্তিগত অভ্যাস হিসেবে দেখলে হবে না, এটাকে দেখতে হবে একটা বিশাল বিশ্বজোড়া ইন্ডাস্ট্রি হিসেবে। ভাবা যায়, এই ইন্ডাস্ট্রি প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে। এটা কোনো ছোটখাটো ব্যাপার না, এটা একটা পরিকল্পিত ব্যবসা। তো চলুন একটা একদম গোড়ার প্রশ্ন দিয়ে শুরু করি, যা আমাদের সাধারণ ধারণাগুলোকে একটু নাড়া দেবে। পর্নোগ্রাফি বলতে আমরা যা বুঝি, এটা কি আসলেই তাই, নাকি এর পেছনে আরও অনেক বড় কিছু আছে? দেখুন, আসল কথাটা হলো, এটা কোনো সাধারণ বিনোদন না। এটা এমন একটা ইন্ডাস্ট্রি যার একটা পরিষ্কার ব্যবসায়িক মডেল আছে, আর এর একটাই উদ্দেশ্য, মানুষকে আটকে রাখা। সোজা কথায়, এটা নিছক বিনোদন নয়, এটা একটা নিখুঁতভাবে ডিজাইন করা ফাঁদ। এখন এই ব্যবসার মডেলটা একটু খেয়াল করলেই বোঝা যায় এটা কত বড়। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ওয়েবসাইটগুলোর লিস্টে পর্ন সাইটগুলো উপরের দিকেই থাকে। এখানে পেশাদার মার্কেটিং টিম, প্রোডাকশন হাউস, অভিনেতা সব কিছু ব্যবহার করা হয়। একটাই লক্ষ্য, কন্টেন্টকে যতটা সম্ভব আসক্তিকর করে তোলা। আর সবচেয়ে বড় কথা হলো, এই পুরো সিস্টেমটা চলে দর্শকদের উপর নির্ভর করে, দর্শকই এর চালিকা শক্তি। আচ্ছা, এই যে একটা বিশাল ব্যবসা মানুষকে আটকে রাখার জন্য তৈরি হয়েছে, এটা ব্রেনের উপর ঠিক কিভাবে কাজ করে? চলুন এবারের পেছনের বিজ্ঞানটা একটু দেখে নেওয়া যাক। এই আসক্তিটা বুঝতে হলে আমাদের ব্রেইনের একটা কেমিক্যালকে বুঝতে হবে, যার নাম ডোপামিন। যখনই আমরা কোনো ভালো কাজ করি, কিছু অর্জন করি বা প্রিয়জনের সাথে সময় কাটাই, তখন এই হরমোনটা বের হয় আর আমাদের ভালো লাগে। মানে এটা হলো ব্রেইনের একটা পুরস্কার ব্যবস্থা। কিন্তু সমস্যাটা শুরু হয় ঠিক এখানেই। পর্নোগ্রাফি খুব সহজে আর সস্তায় ব্রেইনে একটা অস্বাভাবিক রকমের ডোপামিন হ্রাস তৈরি করে। এটা অনেকটা প্রাকৃতিক আনন্দের একটা শর্টকাটের মতো, যার দীর্ঘমেয়াদী ফল কিন্তু খুবই মারাত্মক। আর এই ছবিটা অসাধারণভাবে দেখাচ্ছে যে পার্থক্যটা ঠিক কোথায়। দেখুন, স্বাস্থ্যকর কোনো কাজ যেমন ব্যায়াম বা কোনো কিছু অর্জন করলে ডোপামিন ধীরে ধীরে বাড়ে এবং একটা স্থিতিশীল অনুভূতি দেয়। কিন্তু পর্নোগ্রাফির ক্ষেত্রে কি হয়? ডোপামিন হঠাৎ করে চূড়ায় উঠে যায় আর ঠিক ততটাই দ্রুত নিচে আছড়ে পড়ে। সহজ কথায়, একটা জিনিস মানুষকে গড়ে তোলে আর অন্যটা ভেতর থেকে ভেঙে ফেলে। আর এই চক্রটা যখন বারবার চলতে থাকে, তখন ব্রেইন এক ধরনের সহনশীলতা তৈরি করে ফেলে।
ঠিক যেমনটা ড্রাগসের ক্ষেত্রে হয়। তখন ব্রেইনটা একটা অতৃপ্ত দৈত্যর মতো হয়ে যায়, যা সবসময় আরও বেশি, আরও স্টিমুলেশন চায়। আর এভাবেই একজন মানুষ আসক্তির আরও গভীর খাদে তলিয়ে যেতে থাকে।
এই আসক্তির জন্য কিন্তু একটা বিরাট মূল্য দিতে হয়। তো চলুন এবার সেই আসল খরচের হিসাবটা একটু দেখা যাক, যা চোখে দেখা যায় না।
এই কথাটা আসক্তির অনুভূতিটাকে একদম নিখুঁতভাবে তুলে ধরে। আপাতদৃষ্টিতে মনে হয় সব ঠিক আছে, পূর্ণ স্বাধীনতা আছে, কিন্তু আসলে একজন মানুষ একটা অদৃশ্য শিকলে বাঁধা পড়ে যায়, একটা ভার্চুয়াল জেলে বন্দী হয়ে যায়। এই মূল্যটা টাকা দিয়ে শোধ করা যায় না। এটা দিতে হয় মানসিক স্বাস্থ্য, সম্পর্ক আর পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গি দিয়ে। এর ফলে ভেতরে ভেতরে একটা অপরাধবোধ আর লজ্জা কাজ করে, নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে যায়, বাস্তব জীবনের সম্পর্কগুলো ধীরে ধীরে নষ্ট হতে থাকে, কারণ ভার্চুয়াল জগৎটাই তখন বেশি সত্যি মনে হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর হল, এটা নারীদেরকে বস্তু হিসেবে দেখার একটা মানসিকতা তৈরি করে আর ভালোবাসা নিয়ে একটা বিকৃত ধারণা জন্মায়।
এই পুরো বিষয়টা আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। এই আসক্তিটা কিন্তু অজান্তেই কারো পরিচয়কে পুরোপুরি বদলে দিচ্ছে, তাকে এমন একজন মানুষে পরিণত করছে যা সে হয়তো হতে চায়নি।
এখানে দুটো পরিচয়ের একটা পরিষ্কার চিত্র দেওয়া হয়েছে। একদিকে দেখুন আসক্তির গড়া একটা পরিচয়, যেখানে শুধু পরাজয়, হতাশা আর অসহায়ত্ব। আর অন্যদিকে সেই আদর্শ পরিচয়, যেখানে আছে সাফল্য, আত্মবিশ্বাস আর সুন্দর সম্পর্ক।
এখানেই তো আসল দ্বন্দ্বটা। যে মানুষটা নিজের ওপর কোনো নিয়ন্ত্রণ নেই, যে হতাশায় ডুবে আছে, সে কি কখনো একটা সফল আর ভালোবাসায় পূর্ণ জীবন গড়তে পারে? উত্তরটা কিন্তু আমাদের সবারই জানা। তো সমস্যাটা তো বোঝা গেল, এর ঝুঁকিগুলো আমরা দেখলাম। এখন তাহলে আসা যাক সবচেয়ে জরুরি অংশে, সমাধানের কথায়। নিয়ন্ত্রণ ফিরিয়ে আনার জন্য কি করা যেতে পারে? এই চক্রটা ভাঙার জন্য এখানে কিছু বাস্তব পদক্ষেপের কথা বলা হয়েছে। শুরুটা হতে পারে ছোট্ট একটা চ্যালেঞ্জ দিয়ে। এরপর নিজের অনুভূতিগুলো লিখে রাখাটা খুব জরুরি, কারণ এটা শক্তি যোগায়। কোন জিনিসগুলো আসক্তিকে উস্কে দেয় সেই ট্রিগারগুলো চিহ্নিত করা এবং সেগুলো এড়ানোর জন্য রুটিন বদলে ফেলা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সাপোর্ট নেওয়া। মনে রাখতে হবে, সাহায্য চাওয়াটা দুর্বলতা নয়, বরং সাহসের পরিচয়।
পুরো ব্যাপারটাকে একজন সার্জনের মতো করে দেখতে হবে। ঠিক যেমন একজন সার্জন খুব ঠান্ডা মাথায় শরীরের কোনো সমস্যাকে কেটে বাদ দেন, তেমনি নিজের মনের সমস্যাগুলোকেও নির্মোহভাবে বিশ্লেষণ করে তার সমাধান খুঁজে বের করতে হবে। সবশেষে চলুন এই পুরো যাত্রার আসল উদ্দেশ্যটা নিয়ে ভাবা যাক। এটা কিন্তু শুধু একটা খারাপ অভ্যাস ত্যাগ করার বিষয় না, এটা তার চেয়েও অনেক বড় কিছু।
আসল কথা হলো, একটা অসাধারণ জীবন শুধু চাইলেই পাওয়া যায় না। সেই জীবনটা পাওয়ার জন্য নিজেকেও সেই রকম যোগ্য একজন মানুষ হিসাবে গড়ে তুলতে হয়। কারো স্বপ্নগুলো কিন্তু তার নতুন উন্নত সংস্করণটির জন্যই অপেক্ষা করে। তাই এই আসক্তিটা ত্যাগ করা হলো একটা নতুন পরিচয় গড়ে তোলার প্রথম ধাপ। এমন একটা পরিচয় যা জীবনের সাফল্য, সুন্দর সম্পর্ক আর সম্মান অর্জন করতে পারে।
এটা একজন মানুষকে সরাসরি সেই ভবিষ্যতের দিকে নিয়ে যায় যা সে আসলে চায়।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই, যা সবাইকে নিজের পরিবর্তনের প্রস্তুতি নিয়ে ভাবতে সাহায্য করবে। যে জীবনটা সবাই চায় তা অর্জনের জন্য যেরকম মানুষ হওয়া প্রয়োজন, আমরা কি সেই মানুষটা হতে প্রস্তুত? সেরা জীবনটা কিন্তু এই একটা সিদ্ধান্তের অপেক্ষাতেই থাকে।